বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। আসলে ব্যস্ততার কারণে আবার বিভিন্ন কারণে ভিডিও দিতে দেরি হয়ে যায়। বলে যে যতদিন, মানে যতই বলি না কেন একদিন পর পর ভিডিও দেবো, আসলে দেওয়া হয় না। দেখা যায় দুদিন তিন দিনও হয়ে যায়। তো আমার প্রিয় প্রিয় ভাইয়েরা আমাকে ভুলে যায়, আমি কিন্তু কাউকে ভুলি না, চেষ্টা করি মনে রাখতে। যাই হোক, এই যে ভিডিও সংক্রান্ত কথা বলি, বেড়াতে যাব, আর যাব বৃহস্পতিবারে। গত বৃহস্পতিবার ভিডিওটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি রাত থেকে। তো রাতের বেলায় আমি কিছু কাজ এগিয়ে রাখছি, মাংস রান্না করে রাখলাম, সবজিটা একটু করে রাখলাম, তারপরে ডাল সিদ্ধ করে রাখলাম। এখানে আমি এই যে মাংস রান্না করে রাখছি দেশি মুরগি আলু দিয়ে। আর পরের দিন তো স্কুলে যাব, আর পুজোর বন্ধ হয়ে যাবে 25 তারিখে স্কুল হয়ে বৃহস্পতিবারে। তো আমি বিকেলবেলায় স্কুল থেকে এসে আমার ছোটো ভাই ইমিডিয়েট, ও কুমিল্লা 14 গ্রাম থাকে, তো ওখানে যাব, সেই জন্যই আর কি রাতে প্রস্তুতি নিয়ে নিয়েছি। যাই হোক, রাতের বেলার ভিডিওটা শেয়ার করলাম, আর কোনো পরে ভিডিও শেয়ার করিনি। এটা একদম স্কুলে সকালবেলা তো সব গুছিয়ে স্কুলে চলে এসেছি। ডাল ভর্তা তৈরি করে নিয়েছি, ওই যে দেশি মুরগি দিয়ে আলু রান্না করেছিলাম, তরকারিটা নিয়ে এসেছি। আজকে আর মানে ওই দিন আর মেয়েকে নিয়ে যাইনি স্কুলে, কারণ আমি ছুটি হয়ে যাবে স্কুল পূজার বন্ধ, তাই আর কি আমি নিজে গিয়েছিলাম। তো এই যে স্কুল থেকে এসে সব কিছু তড়িঘড়ি করে গুছিয়ে নিয়েছি। আসলে কি সংসার একটা হচ্ছে সমুদ্রের মতো আর কি, সমুদ্রে যেমন কুল কিনারা নাই, আর কাজেরও কুল কিনারা নাই। কাজ করতে করতে দেখা গেছে আমাদের 5টার বেশি বেজে গেছে। তো 5টার পরেই যে রওনা দিলাম পরিবারের সবাই মিলে। আমার হাজব্যান্ড যাবে না, ওর আবার ইন্সপেকশন আছে অফিসে, সেটা হচ্ছে রবিবারে। তো বললো যে আমি পরে যাব, তোমরা যাও। আসলে অনেক দিন কোথাও বেড়াতে যাই না, মানে বাবার বাড়ি তো অনেক দূর, ভাইয়ের বাসাটা একটু কাছে হয়েছে তাই। আর আজকের ভিডিওতে কিন্তু আপনারা ইচ্ছা মতো ভয়েসে নয়েজ পাবেন, কারণ আমি ভাইয়ের বাসা থেকে ভয়েস দিচ্ছি অলরেডি। তো আমরা এই যে বোগদাদ বাসে উঠেছি কুমিল্লার উদ্দেশ্যে চাঁদপুর থেকে। আমি, আমার ছোট বোন, ওর মেয়ে, তারপরে আমার ছেলেরা, আর আমার হাজব্যান্ড শুধু বাদ। যাই হোক, এই যে আমার মেয়ে পাশে, মানে ও তো বাসে উঠলে বমি করতে চায়, অসুস্থ হয়ে পড়ে, তাই ঘুমিয়ে পড়েছে।
তো আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো যেটা বলছিলাম, আমার ভিডিওতে কিন্তু আজকে আপনারা অনেক নয়েজ পাবেন, বুঝতে পারেন কিনা কথা জানি না, কারণ আমার ভাইয়ের দুটা ছেলে আছে ছোট ছোট, একটার বয়স হচ্ছে 4 বছর, একটার বয়স 2.5 বছর, আর বোনের মেয়ে ওর বয়স 2.5 বছর। তো সারাক্ষণই চিৎকার দিতে থাকে, তাই ভাবলাম কতবার আর ভয়েসে নয়েজ কাটবো, তো আপনাদের সাথে এভাবে শেয়ার করব, আপনারা বুঝে নেবেন প্লিজ। ছোটো বাচ্চা আছে ঘরে, তো এই জন্য আর কি ভিডিওতে হচ্ছে ভয়েস দিচ্ছি এভাবে। আপনারা কি আপনাদের সাথে কি বলবো আর বলেন, আমি কিন্তু একেবারে ওয়াশরুমে এসে ভয়েস দিচ্ছি, রুমের ভিতরে ভয়েস দেওয়ার মতো অবস্থা নেই। যাই হোক, এখন আর ভয়েস দিব না, আপনাদেরকে সুর দিয়ে দিব। যাই হোক আর কি, আমরা চলে গিয়েছিলাম কুমিল্লা, এই যেখানে বিশ্ব রোডে এসেছি কুমিল্লা। তো কুমিল্লা বিশ্ব রোডে এসে পৌঁছানোর পর এখান থেকে আমার ভাই আমাদের জন্য মাইক্রো রেডি করে নিয়ে রেখেছিল, তো আমরা ওই মাইক্রোতেই উঠে তারপরে চলে গিয়েছিলাম 14 গ্রাম। তারপর 14 গ্রাম যেতে মানে কুমিল্লা বিশ্ব রোড থেকে 14 গ্রাম যেতে কিন্তু প্রায় ঘন্টা দেড়েক লাগে। তো এই যে আমরা এখানে নেমে তো আমি ভাবলাম আশেপাশে একটু ভিডিও করে নিই, তো ভালোই লাগছিল ভিডিও করতে। তো ভিডিওর প্রান্তে এসে একটা লাইক দিবেন প্লিজ, আপনাদের কাছে যেটা বরাবরই চাই। আমি কিন্তু ভিডিও শুরুতেই যার ভিডিও দেখি ঢুকে একটা লাইক দিয়ে নিই। আমি দেখেছি আমার অনেক ভিডিওতেই অনেক আপু ভাইয়েরা কিন্তু ভিডিওতে লাইক দেন না, হয়তো ভুলে যান, প্লিজ এই জন্য রিকোয়েস্ট করছি। তো এই যে আমরা মাইক্রোতে করে যাচ্ছি ভাইয়ের বাসাতে, আর ভাইয়ের বউ আমাদের জন্য হালকা পাতলা খাবারের ব্যবস্থা করেছিল, যেহেতু রাতের বেলা খাবো, তো তাই। যাই হোক, এই যে ভিডিওর মানে এই পর্যন্ত এসে ভয়েস দিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো আমার। আর সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।